প্রিয় দর্শক, আপনি যদি সংসারে অনেক উন্নতি করতে চান, সংসারে সমৃদ্ধি বরকত চান, তাহলে আবু দাউদ শরীফে একটি দোয়া বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, হাদিসটি বর্ণনা করেছেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, এই হাদিসে যে দোয়াটি বর্ণিত হয়েছে, এই দোয়াটি আপনি যদি মাত্র তিন শতবার পাঠ করেন আসরের পর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে অনেক অনেক উন্নতি দান করবেন। কয়েক দিনের মধ্যেই আপনি আপনার সংসারে অনেক উন্নতি, বরকত, সমৃদ্ধি দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি পড়ার সাথে সাথেই আপনার জন্য উন্নতির দরজাকে তিনি খুলে দেবেন, বরকতের দরজা খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের বরকতের দরজা আপনার জন্য উন্মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের সব অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দেবেন। সংসারের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনাকে বড় ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার কারোবারে, আপনার রোজগারে অনেক অনেক উন্নতি এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই মূল্যবান দোয়াটি তিন শতবার পাঠ করেন খালেস নিয়তে, একাগ্রতার সহিত, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে যাবতীয় বিপদ আপদ মুসিবতকে তিনি দূর করে দেবেন। গুরুত্বপূর্ণ কাজ ঝুলে থাকলে সেটা আল্লাহ পাক সহজেই সম্পন্ন করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনি যদি কঠিন দুশ্চিন্তার মধ্যে থাকেন, কঠিন পেরেশানির মধ্যে যদি থাকেন ঋণের কারণে, প্রিয় দর্শক, আপনার ঋণও পরিশোধ আল্লাহ পাক দ্রুত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে যাবতীয় দুশ্চিন্তা টেনশনকে আল্লাহ পাক দূর করে দেবেন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন নতুন পুরাতন শিরকি, বিদাতি, কুফরি, নিফাকি, জানা অজানা, প্রকাশ্য অপ্রকাশ্যে, দিনের আলোতে রাতের আধারে যত রকমের যত ধরনের পাপ অপরাধ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে সমস্ত গুনাহকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি খুবই গুরুত্ব সহকারে আমাদেরকে শিখিয়েছেন, কেননা এই মূল্যবান দোয়াটির মধ্যেই আমার আপনার জন্য আছে সুসংবাদ, আমার আপনার জন্য আছে সুখবর, আমার আপনার সফলতা লুকিয়ে রয়েছে, সুখ শান্তি লুকিয়ে রয়েছে এই দোয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার এত বড় ফজিলত, এত বড় বড় উপকারিতা রেখেছেন যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আপনাকে নিশ্চিন্ত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট হবেন, আপনার আমল নামা দেখে আল্লাহ পাক অনেক অনেক খুশি হবেন এবং কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনার জন্য সুসংবাদ দেবেন ফেরেশতার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবকে সহজ করবেন। প্রিয় দর্শক, এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে যে হে আল্লাহ, কিয়ামতের দিনে আমাদের হিসাবকে তুমি সহজ করে দিও। প্রিয় দর্শক, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, হিসাব সহজ হওয়ার মতলব কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন যে আল্লাহ পাক সেই বান্দাকে ডাকবেন, ডাকার পর তার আমল নামা দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার প্রথম পৃষ্ঠার দেখা মাত্রই আমল নামা বন্ধ করে দেবেন আর বলবেন, যা বান্দা, আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটি হচ্ছে হিসাব সহজ হওয়া। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি যদি খালেস নিয়তে পড়েন, ইনশাআল্লাহ কিয়ামতের দিনে আপনার হিসাব সহজ হবেই হবে ইনশাআল্লাহ। তাছাড়া আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে অবস্থান করবেন, হাউজে কাউসারের পানি আপনার নসিবে জুটবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের কঠিন দিনে আপনাকে আরশের ছায়ায় আশ্রয় দেবেন। প্রিয় দর্শক, এর মতলব দাঁড়িয়ে গেল ইহকাল এবং পরকাল উভয় জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে সুখী করবেন, আপনাকে কামিয়াব করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করুন, এই দুনিয়াতেই মনের আশা আকাঙ্ক্ষা হাজত প্রয়োজনকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার পনেরোশো সতেরো বর্ণনা করেছেন হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ হতে তিনি এই মূল্যবান দোয়াটি শুনেছেন।
প্রিয় দর্শক, আপনি যখন এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন, অবশ্যই প্রথমে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন। দরুদ শরীফের মধ্যে সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় দর্শক, দরুদ শরীফ অবশ্যই আপনি পাঠ করবেন, কেননা দরুদ শরীফ পাঠ করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়াতে যে আমলে দরুদ জুড়ে যায় সেই আমল সেই দোয়া সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এ ওয়াদা আল্লাহ পাক নিজে করেছেন। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়াতে দরুদ থাকে না, যে আমলে দরুদ থাকে না, সেই আমল সেই দোয়া আসমানে ঝুলে থাকে। সেই জন্য আমরা অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করে নেব, যাতে করে আমাদের দোয়া তৎক্ষণাৎ দ্রুত গতিতে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া একবার দরুদ শরীফ পাঠ করলেই সেই মহান আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার ওপর দশটি রহমত নাজিল করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার দশটি মর্যাদাকে বৃদ্ধি করে দেন। দশটি নেকি আল্লাহ পাক তার আমল নামাতে দিয়ে দেন, দশটি গুনাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে সে তৎক্ষণাৎ চল্লিশটি ফায়দা উপকার সে অর্জন করে নেয় মাত্র একবার দরুদ শরীফ পড়ার বরকতে। বলুন সুবহানাল্লাহ। আর দরুদ শরীফ পাঠ করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার দরুদ তার নাম ঠিকানা সহ নির্দিষ্ট ফেরেশতা আমার রওজাতে পৌঁছে দেয় এবং তার নাম ঠিকানা আমার সম্মুখে পেশ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে এই দরুদ এবং সালামের জবাব রওজা মোবারক হতে সেই বান্দার জন্য, সেই ব্যক্তির জন্য দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দরুদ শরীফ পাঠ করলে সাথে সাথে চল্লিশটি উপকার এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে আপনি দরুদ সালামের জবাব লাভের সৌভাগ্য অর্জন করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপর আপনি বসে বসে তিন শতবার এই মূল্যবান দোয়াটি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিন শতবার বসে বসে পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষে বলেছেন, আল্লাহ পাক এই দোয়াটি পাঠ করার সাথে সাথেই তার জিন্দেগির সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আমলনামা গুনাহমুক্ত হয়ে যাবে, পাক ও পবিত্র হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুসংবাদ দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পড়ার ওসিলাতে আল্লাহ পাক তাকে এমন জায়গা হতে টাকা পয়সা, ধন সম্পদ এবং রিজিকের ব্যবস্থা করবেন যা সে কখনো কল্পনা করতে পারেনি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যেভাবে আমি বললাম, আপনি এইভাবে খালিস নিয়তে ঈমান এবং ইয়াকিনের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদার উপরে ইয়াকিন রেখে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে ইয়াকিন রেখে দৃঢ় বিশ্বাস নিয়ে আপনি আমলটি করুন। আমলটি করার পর আপনার মনে দৃঢ় বিশ্বাস রাখবেন যে আমার আমল অবশ্যই আল্লাহ পাক কবুল করেছেন এবং আমার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেন। ইহকাল এবং পরকালে আল্লাহ পাক অবশ্যই আমাকে কামিয়াব করবেন। এই বিশ্বাস আপনি আপনার অন্তরে বিদ্যমান রাখবেন, দৃঢ় বিশ্বাসের ওপর আপনি কায়েম থাকবেন। কোনো অবস্থাতে আপনার মনে সন্দেহ সংশয়ের জায়গা আপনি দেবেন না, দৃঢ় বিশ্বাসের ওপরে আপনি কায়েম থাকবেন। ইনশাআল্লাহ দ্রুত আপনি ফলাফল পাবেন নই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান দোয়াটি, এই মূল্যবান এবং খুবই দামি ইস্তেগফারটি আমাদেরকে যেন সুন্দরভাবে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন তিনি কবুল করেন এবং ইহকাল এবং পরকালের সকল হাজত প্রয়োজনকে যেন তিনি পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, সব শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।